এই জন্য তো দিদিকে বললাম যে এর জন্যই দিদি দিদি, অন্য কেউ দিদির পায়ের নখের যোগ্য হতে পারবে না, এর জন্যই দিদি। দিদিকে আমরা মাটিগাড়াবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই মাটিগাড়ার নাম বিশ্বের দরবারে তুলে ধরার জন্য, মহাকাল মন্দির তৈরি করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই বাসটা হলো আমাদের উপরই পাওনা, তার উপরে এর জন্য দিদিকে নত মস্তকে শত শত প্রণাম জানাই।
এটা উত্তরবঙ্গ শিলিগুড়িবাসীর জন্য একটা সৌভাগ্যের ব্যাপার।
একদম সৌভাগ্যের ব্যাপার, মানে আমাদের জন্য যে এটা একটা কত খুশির ব্যাপার। মানে এখন মাটিগাড়ার নাম মহাকালের নামে পরিচিত হবে, সবাই জানবে যে মাটিগাড়াতে মহাকাল মন্দির আছে।
ধন্যবাদ দিদি। আপনার পাথরঘাটা অঞ্চলে মহাকাল মন্দিরে আজকে শুভ শিলান্যাস, কতটা খুশি মনে হচ্ছে?
খুবই খুশি, অনেক খুশি। দেখুন, পাথরঘাটার জন্য একটা গর্বর বিষয়, বিশ্বের বা আমাদের ইন্ডিয়ার সব থেকে বড় মহাকাল মন্দির আমাদের অঞ্চলে আসতেছে, এর থেকে আর বড় পাওনা কী চাই? আমরা খুবই কৃতজ্ঞ দিদির কাছে, দিদিকে অনেক ধন্যবাদ জানাই এত বড় মন্দির দেওয়ার জন্য, আমাদেরকে পাথরঘাটার একটা নাম করার জন্য ওনার অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম পাথরঘাটা অঞ্চলের যে প্রধান রয়েছেন।